আমাদের বাড়ির পাশের পুকুরে এই পাখিগুলি নতুন এসেছে। অনেকদিন ধরেই তারা এই পুকুরে থাকে। আজ সকালে হঠাৎ দেখি একটি পাখি পুকুরে থাকা ফাঁস জালে আটকে পড়েছে। আমি দেরি না করে তাড়াতাড়ি জলে নেমে পাখিটিকে ফাঁস জাল দিয়ে ছিঁড়ে আনলাম। তারপর পাখিটির পায়ে আটকে থাকা ফাঁস জালটিকে কাঁচি দিয়ে কেটে ফেললাম।
কত সুন্দর না দেখতে। বাড়ি যাবে বলে ছটফট করছে। কামড়িয়েছে কতবার ছিল হাতে।
পাখিটিকে তার জায়গায় আবার মুক্ত করে দিলাম। যাও, টাটা।